তো আজকে শান্তিপূর্ণ আন্দোলনের পরে অনেকেই বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ভাঙচুর করেছেন। সিলেটে বিশেষ করে আমরা দেখেছি কেএফসি, বাটা, ডমিনোস পিৎজা, তারপর ইউনিমার্ট, এগুলো তো ভাঙচুর করা হয়েছে। তো অনেকেই দেখলাম ফেসবুকে খুব জোরে সোরে এগুলো প্রচারণা করছেন যে ভাঙচুর করে তারা খুবই খুশি এবং এটি খুব ভালো কাজ হয়েছে, ইসরায়েলি প্রতিষ্ঠান মনে করেছেন তারা এগুলোকে, সুতরাং ইসরায়েলি প্রতিষ্ঠানগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়াটাই আসলে খুব ভালো কাজ। ইসরায়েলি প্রতিষ্ঠান কি না বা কি সেটা নিয়ে যাচ্ছি না। এমনকি অনেকে এরকমও বলতে চাইছেন যে মানে ভাবে সাবে এরকম মনে হচ্ছে যে এটা খুব নেকির কাজ করছে, শুধু এটুকুই তারা আসলে এখন বলতে পারছেন না। তো ব্যাপারটা যেটা হচ্ছে যে ইসরায়েলি প্রতিষ্ঠান যেগুলো আছে তারা ফিলিস্তিনের বিপক্ষে, সুতরাং এগুলো ভাঙচুর করা যায় এবং ভাঙচুর করা যাবে। ইসরায়েলি কিনা বা প্রতিষ্ঠানগুলোর মালিকানা কার, এই প্রতিষ্ঠানগুলো ভাঙচুর করলে কি হবে হ্যান ত্যান, এগুলো নিয়ে কথা বলতে চাইছি না। আমি শুধু তাদের একটা আইডিয়া দিতে চাইছি, মানে যেটা তারা আরও মানে উৎসাহের সঙ্গে করতে পারে এবং যেটা করলে তারা আরও বাহবা পাবে, এতটুকু আমি বলতে পারি। এবং ইসলামও এটাকে সমর্থন করবে, তারা যদি হামলা করে বা সেই প্রতিষ্ঠানগুলো যদি তারা বন্ধ করে দিতে পারে। তার মধ্যে একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্যাংক, এবং আমি এটা দায়িত্ব নিয়েই বলছি বাংলাদেশে কোনো ব্যাংক নাই যেটা সুদভিত্তিক না। ইসলামে সুদ হারাম, কোরআন শরীফে বেশ কয়েকটা আয়াত আছে সুদ হারাম নিয়ে। সুদের নিকৃষ্টতম মানে নমুনা হচ্ছে, শাস্তির নমুনা হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করার সমতুল্য। সুদের সঙ্গে সংশ্লিষ্ট 6 জনকে শাস্তি দেওয়া হবে, এতটুকু কঠোর শাস্তির কথা সুদের ব্যাপারে বলা হয়েছে। তো এই সুদি ব্যাংক যতগুলো আছে কাল থেকে তাহলে শুরু হোক, সবগুলো সুদি ব্যাংক বন্ধ করে দেন, সবগুলো ব্যাংকে তালা লাগিয়ে দেন, সবগুলো ব্যাংকে ঢুকে সবাইকে বের করে দিয়ে ব্যাংকগুলো শাটডাউন করে দেন। দেখি আসলে কালকে থেকে এটা শুরু করতে পারেন কিনা। আর একটা ব্যাপার বলি এখানে, এই যে মাদক যেটা আছে আর কি, যেটা বিশেষ করে এমনকি বাংলাদেশে লাইসেন্স দেওয়া হয় এরকম মদ পান করার অনেক জায়গা আছে। আমি মানে সেগুলো বলতে চাই না কোথায় আছে, আপনারাই খুঁজে বের করুন, খুঁজে বের করুন এবং সেই লাইসেন্স আছে নাই এরকম প্রতিষ্ঠানগুলো বের করে সেই আড্ডাগুলো ভেঙে দিন, হামলা করুন সেখানে, সেগুলো বন্ধ করে দিন, শাটডাউন করে দিন সেই মদের লাইসেন্সগুলো। এর ছাড়াও তো অবৈধ মাদকের আড্ডা, অবৈধ মাদকের চালান কোথাও থেকে হয়, নাহলে তো এগুলো মানুষের হাতে আসে না। এগুলো খুঁজে বের করেন, খুঁজে বের করে এগুলোর উপর হামলা করেন, কারা এগুলো করছে, কারা সাপ্লাই করছে, কারা ইম্পোর্ট করছে বা কারা এগুলোর সঙ্গে জড়িত, তারপর বেশ্যাবৃত্তি কারা করছে, কোথায় কোথায় বেশ্যাবৃত্তি হয়, কোন ফ্ল্যাটে হয়, কোন জায়গায় হয়, কোন এলাকায় হয়, কার আন্ডারে হয়, কারা এগুলোর নেতৃত্ব দিচ্ছেন, কারা এগুলো থেকে ফায়দা লুটছেন, সবগুলো খুঁজে বের করেন। এগুলো কিন্তু ইসলামে স্পষ্টত হারাম ঘোষণা দেওয়া আছে, এগুলো নিয়ে কোনো সন্দেহের কিছু নাই। আপনি একদম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কোনো মুফতি মুহাদ্দিসের সঙ্গে যদি কথা বলতে চান, কথা বলে দেখতে পারেন। যদি তিনি আমি যেটা দাবি করছি সেটার সঙ্গে অস্বীকৃতি জানান, আমাকে জানাতে পারেন। এবং এই যে প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিলে আপনি যে নেকির ভাগিদার হবেন, এটাও আমি গ্যারান্টি এবং দায়িত্ব সহকারে বলছি। সুতরাং এ বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকা উচিত না। দেখা যাক তাহলে, এই যে আপনারা যেহেতু বাটা, কেএফসি বা এরকম আরও প্রতিষ্ঠান আছে, এগুলো ভেঙে যেহেতু মনে করছেন খুবই পুণ্যের কাজ করেছেন, খুবই ভালো কাজ করেছেন, তো আরও কিছু ভালো কাজ করেন যেগুলো একদম শিওর শট, আমি একবারে বলে দিচ্ছি, একেবারে শিওর শট, যেগুলো করলে আপনি নিঃসন্দেহে নেকি পাবেন, বাহবা পাবেন এবং কোনো ইসলামী স্কলার, কোনো ধরনের ইসলামী আলেম, মুফতি, মুহাদ্দিস আপনাকে এই বিষয়ে কোনো ধরনের নেতিবাচক কিছু বলবেন বলে আমার কাছে মনে হয় না। তো এটা কি কালকে থেকে শুরু করবেন? একটু জানান প্লিজ, আমরাও না হয় আপনাদের সঙ্গে শরিক হলাম যদি কালকে থেকে শুরু করেন। দেখা যাক কবে থেকে আপনারা শুরু করতে পারছেন এবং আসলেই আপনারা এটা করেন কিনা, আমি কিন্তু অপেক্ষা থাকবো।